মানুষ তখনই মরতে শুরু করে যখন সে স্বপ্ন দেখা বন্ধ করে। ব্রায়ান উইলিয়ামসের এই উক্তিটা আমার খুব পছন্দের। আমাদের সকলের প্রিয় আবদুল্লাহ আবু সাইদ স্যার বলেছেন, মানুষ তার স্বপ্নের সমান বড়। এমনটাই তো বলেছেন, তাই না? আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় মানুষ তার মৃত্যুর অনেক আগেই মরে যায় যদি সে স্বপ্ন দেখা বন্ধ করে। মানে একটা মানুষ সে কবরস্থ হচ্ছে বা চিতায় চলে গেছে, সেটার অনেক আগে সে মরে যায় যদি সে স্বপ্ন দেখা বন্ধ করে। মানুষের জীবনে মানুষকে তার আকাঙ্ক্ষার শেষ বিন্দুতে পরিচালিত করার, শেষ বিন্দু অবধি নিয়ে যাওয়ার সবথেকে কার্যকরী এবং উপযোগী জ্বালানি হচ্ছে তার স্বপ্ন। স্বপ্ন মানুষকে কোথায় থেকে কোথায় নিয়ে যেতে পারে এটা মানুষ কল্পনাই করতে পারে না। সো আপনি ততদিন বেঁচে আছেন, বাঁচার মতো বেঁচে আছেন, যতদিন আপনি স্বপ্ন দেখছেন। আর স্বপ্নটা আসে বিশ্বাস থেকে। আপনি যেটা বিশ্বাস করেন সেটা আপনার স্বপ্নে পরিণত হয়। আপনি যদি বিশ্বাস করেন যে এটা পসিবল, তাহলে পসিবল। আপনি যদি বিশ্বাস করেন এটা পসিবল না, তাহলে সেটা পসিবল না। মানেটা বুঝতে পেরেছেন? আপনি যেটা বিশ্বাস করেন সেই বিশ্বাস অনুযায়ী আপনার মন কাজ করে, আপনার শরীর কাজ করে, আপনার প্ল্যান কাজ করে, পুরো দুনিয়াটা আপনার পক্ষে কাজ করে। আর যদি বিশ্বাস না করেন তাহলে আপনার বিপক্ষে কাজ করে। আমি যখন স্বপ্ন দেখতে শুরু করেছিলাম বিদেশে পড়ালেখা করার জন্য, সে সময় তো এরকম ভ্লগের যুগ ছিল না, এত ভ্লগ ছিল না, ভ্লগার ছিল না, এত উপকরণ ছিল না ইন্সপায়ার হওয়ার জন্য বা স্বপ্ন দেখার জন্য। তো আমি যেটা করতাম, সে দু হাজার ষোলো সতেরো সালের দিকে স্টাডি অ্যাব্রোডের যে গ্রুপগুলো থাকতো সেই গ্রুপগুলোর ফাইল সেকশনে গিয়ে ইনস্ট্রাকশন পড়তাম, মানুষের সফলতার গল্প পড়তাম। ফেসবুকের গ্রুপগুলোতে মানুষ যেই প্রশ্নগুলো করতো সেই প্রশ্নগুলো আমি পড়তাম বা সেখান থেকে স্বপ্ন দেখতাম। আমার মনে আছে চায়নাতে উচ্চশিক্ষার যে গ্রুপটা ছিল সেখানে Beijing Language and Culture University related গল্প ছিল। আমি খুঁজে খুঁজে Beijing Institute of Technology related গল্প ছিল। উহান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি যখন অ্যাপ্লাই করছিলাম সে সময় সেখানে, ভাই প্লিজ একটা ছবি পাঠান, লাইব্রেরিটা দেখতে কেমন, ক্যাম্পাসটা দেখতে কেমন। তো এভাবে সে সময় স্বপ্ন দেখতাম। তো সেগুলোই ছিল আমার চলার পথের জ্বালানি সে সময়। এখন তো এটা আরও সহজ, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক মানুষ রয়েছেন, অনেক গল্প রয়েছে যেখান থেকে স্বপ্ন দেখার সূত্রটা পাওয়া যেতে পারে। হ্যাঁ, এটা সত্য যে আমি আমার জীবনে আহামরি কোনো কিছু অর্জন করতে পারিনি, টুকটাক জীবনটা চলছে, কিন্তু আমি সন্তুষ্ট আছি, প্রশান্তিতে আছি, আগের থেকে তো কিছুটা হলেও ভালো আছি। এবং সেটার পুরো ক্রেডিটটা হচ্ছে স্বপ্ন দেখা যেটা, এবং স্বপ্নের পথে যে মানুষগুলো সহায়তা করেছেন সে সময়, সেই মানুষগুলো। সো স্বপ্ন দেখুন, স্বপ্ন আপনাকে বাঁচিয়ে রাখবে, স্বপ্নই সব কিছু।